বাবা,
মাছ পড়েছে?
মাছ পড়েছে, লাফ দিচ্ছে তো।
কি মাছ আছে?
কি মাছ পড়েছে? কি মাছ? পার্শে মাছ পড়েছে একটা। ওই দেখো পার্শে মাছ আমি দেখেছি।
এই তো ওইখান থেকে তেলাপিয়া মাছ পড়েছো, এ ছাটি পড়েছে।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আর কাল এই দুদিন কিন্তু প্রচণ্ড রোদ দিচ্ছে, আবার কিন্তু গরমও দিচ্ছে। তো কখন কিভাবে বৃষ্টি আসবে তার কিন্তু ঠিক নেই। তো ভাবছি আমাদের যে পুকুর পাড়ে কাঠকুটো আছে না, সে কাঠগুলো নিয়ে আসবো, আর যদি ভিজে থাকে তাহলে এই রোদে একটু তোমার শুকিয়ে নেবো, আর শুকনো থাকলে তো ঘরে তুলে দেবো। আর আমরা তো সবসময় গ্যাসে রান্না করি, আর গ্যাসে রান্না তো সবসময় হয় না, একটু কাঠকুটো থাকলে একটু ভালো হয়, গ্যাসটা একটু কম পড়বে। তো চলো আর বেশি দেরি করবো না, আর কাঠকুটোগুলো গোটো করে নিয়ে এসে কিন্তু এখনও অনেক কাজ আছে, দেরি হয়ে যাবে, অনেকটা দুপুর হয়ে গিয়েছে। চলো আগে পুকুরে ওই পারটা যাবো। ধরতে পারি না, প্রায় দুদিন রোদই পুরো শুকিয়ে গেছে এগুলো। এগুলো আমি শুকনো হয়নি, ভিজে আছে। তবু এদিকে বাড়ির দিকে নিয়ে যাই, নিয়ে খেলি যাবো ওখানে, দিলেই শুকিয়ে যাবে একদম। এই জায়গাগুলো কিছু কিছু শুকনো আছে, আর কিছু কিছু আবার ভিজে আছে। পুকুরের এই পারে আসতে না আসতে কিন্তু কিছু টাকা গোটো করে নিয়েছি। এবার কিন্তু এই খেজুর গাছের ডালের দিকে যাবো। চলো। খেজুর গাছের এই ডগাগুলো যদি একটু নামাতে পারতাম না, অনেকদিন হতো কিন্তু।
হুম, এইখানে অনেক শুকনো শুকনো ডাগো আছে।
নামে যাচ্ছে তো দেখছি,
হ্যাঁ তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো। কাঁটা নুনু দিকেছো?
বৃষ্টির জল পেয়ে তো একদম তোমার নরম হয়ে গেছে।
শোনা এই পাশে আসো, গোড়াগুলো পচে গেছে।
হুম, বৃষ্টি একদম নরম হয়ে গেছে।
বাস বেরিয়ে যাচ্ছে তো, খুলে খুলে বেরিয়ে যাচ্ছে।
হুম,
এই বড়গুলো নামালে হতো।
বড়গুলো এগুলো তো হাতে পাচ্ছি না।
হুম, বড়গুলো আমি নামাবো? কাঁটা নেই তো তলায়,
না না কাটা নেই, ডাল পড়লি তো তারপর কাঁটা থাকবে, ডাল তো জলে পড়িনি একটাও।
ভেঙে যাচ্ছে তো আগা দিয়ে। এই মাঝখান থেকে ভাঙতে হবে,
দেখো।
মাঝখান থেকে না ভাঙলে গোড়ার থেকে ভাঙবে না। তো যা নামানো হয়েছে আর নামানো যাবে না, বুঝলে?
হুম
এইগুলো কি বলতো, এগুলো গোড়া পচিনি এখনো, এগুলো আর নামানো যাচ্ছে না।
হুম
আর মাঝখান থেকে যতদূর হাতে পেয়েছি ততদূর কিন্তু আমি ভেঙে নিয়েছি, বুঝলে?
হুম না, যে গাছে উঠে তোমার কাটবো বা ভাঙবো তো ওঠা যাবে না, কাঁটা ভর্তি চারদিক থেকে।
আর এইগুলো নিয়ে এবার বাড়ি যেতে হবে। হ্যাঁ কাঁটা আছে চারদিকে প্রচুর কাঁটা না?
হুম
আর এইগুলো পচে গেছে, কখন পড়ে যাবো ঠিক আছে, চলো।
হুম তার কিছুদিন যাক, তারপরে না হয় তোমার নামিয়ে নিয়ে যাব,
হ্যাঁ এইগুলো আর মানে কিছুদিন গেলেই গোড়াগুলো পুরো পচে যাবে।
নরম হয়ে যাবে।
হ্যাঁ তখন নামানো যাবে, টান দিলেই পড়ে যাবে।
হুম, তা না এই কাঁটা ডালগুলো আগিয়ে পিছিয়ে আছে তো এক জায়গায় করে নিয়ে নিয়ে নিলাম। বাবারে কাঁটা পিছিয়ে আছে।
কাঁটা ফুটছে, বড় বড় কাঁটা না,
হুম এই যে নিয়ে আসলাম, সব এই জায়গায় রেখে দেবো। কিন্তু এখন পাকাটা ভিজে, এই মুহূর্তে কিন্তু পাকা আনতে পারবো না, এখনো পাকা শূন্য হয়নি, আর শূন্য হলে তারপরে রান্না করবো। তার মধ্যে যদি বৃষ্টি আসে আর এখানে রেখে দিলে কিন্তু আর ভিজবে না। কাঁটাগুলো তো এখানে রেখে দিলাম, এবার কিন্তু যে শুকনো ডাল বা ভিজে ডাল তোমার ওইখানে রেখেছিলাম না, ওইগুলো নিয়ে আসবো। বাবারে বাবা, ভিজে আছে কিন্তু, এই ভিজেগুলো না তো রোদ দিয়ে দেবো, দিলে একদম পুরো শুকনো হয়ে যাবে। এইখানে এবার রোদি দেওয়া থাক, শুকে যাবে কিন্তু পুরো একদম। যা রোদ দিচ্ছে কি বলবো, বিশালই রোদ দিচ্ছে কিন্তু, এক রোদে মনে হয় শুকে যাবে। তো যাই হোক, এবার কিন্তু পেঁপে গাছে পেঁপে নামাতে যাবো। আমাদের গাছের পেঁপে কিন্তু বেশ বড় বড় সাইজে, এখন ছোট আছে, আর যখন বড় হয় না পুরো একদম তোমার এত বড় বড় হয়, যেমন মোটা।
যেমন মোটা হবে তেমন লম্বা।
হ্যাঁ ওই যে দেখো ছোটটাই এতটাই তোমার বড় আর মোটা।
হ্যাঁ এই ভেতরে ডানা নেই জানো বলো।
এগুলো একদম বলো জালি বলো দানা। হুম দানা হয়েছে, একটু একটু হয়েছে।
এই যে এই আগের দিন এই বৌদি যা দিয়েছিলে না,
হুম বৌদিতে তো দিয়েছিলাম, কাকিমাদেরও তো দিয়েছিলাম,
হ্যাঁ, কাকিমারাও তো নিয়ে গেছিলো।
বড় পিঁপে দিয়েছিলাম। একটা বড় দেখে নামাবো,
দেখো
হাতে পাবো আমি?
হাতে পাবে না,
না, হাতে পাবো না।
ধরে নেবে কিন্তু, ক্যাচ ধরবে।
এই বাবা, দুটো পড়লো তো একসাথে।
কটা পড়লো? একসাথে দুটো পড়ে গেছে,
হ্যাঁ, মানে জোড়া ছিল এই দুটো, তোমার জোড়া ছিল। হ্যাঁ, এবার ধাক্কা দিয়েছি তো সাথে সাথে পড়ে গিয়েছে।
দুটো একসাথে পড়েছে তাই না?
হুম, মানে একটাই ডালে তো দুটো জোড়া ছিল, সেই জন্য পড়েছে। যাই হোক, এখন নষ্ট তো করা যাবে না, খেতেই তো হবে না। এখন বাড়ি নিয়ে যে পেঁপে দেখো, এ কাটলে না এর খোলে কিন্তু একটাও দানা নেই, যদিও বা দানা থাকে একদম ছোট্ট ছোট্ট দানা।
একটা হালকা দুই একটা করে দানা থাকে।
হুম, আমরা এরকম বড় বড় সাইজের পাক্কা পিঁপে কতটা খেয়েছি বলো তো? এ তো ছোট, এরকম বড় বড় সাইজের পিঁপে।
হ্যাঁ, আগের বছর কাঁচা অবস্থায় পেঁপে আমরা খাইনি বললেও চলে, সব মানে পাকিয়ে খেয়েছি তাই না?
হুম হুম, পেঁপে নামিয়ে ধুয়ে এসেছি, আর ঝুড়িটা আর ছুরি কিন্তু সাথে করে নিয়ে এসেছি। এখন আমাদের কলা গাছে যাব কলার মোচা নামাতে। বেশ অনেক হয়েছে কিন্তু, এই একটা হয়েছে বড় একটা কাঁদি পড়েছে নতুন, অত বড় সাইজের দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ তো সবে পড়েছে তো, এটা অনেক বড় কাঁদি তো এটা।
হুম, ওটা এখন কাটা যাবে না। হুম, এই তো এটা নিয়ে নেই, ছোটো একদম।
কোনটা? এটা ছোট ছোট নিয়ে নাও,
হুম, ছোটো হোক যাই হোক নিয়ে নেই না।
তা না হলে নষ্ট হয়ে যাবে।
হুম, সবাই একটা হয়েছে কিন্তু, দেখি আজকে কতটা হয়। আর তোমার কিছুটা কিন্তু হাতে পাবো না, দুটো একটা কাঁদি এতটাই উঁচুতে আছে যে আমি হাতে পাবো না, সেগুলো এখন নামাতে পারবো কিনা ঠিক নেই। যেগুলো হাতে পাবো সেইগুলোই নামাবো।
একটা কিন্তু ওই সেম একটাই ওই বড় কাঁদি এইখানে একটা পড়েছে, এই যে ওই একই রকম কাঁদি সামনে একটা দেখালাম, আর এই একটা সামনেরটা ভালো দেখা যায়নি পাতার জন্য, কিন্তু এরকম ঠিক এরকম বড় একটা কাঁদি পড়েছে।
দেখেছি। হুম,
আর ওইটা নামাতে পারবে না ওই সামনেরটা?
কোনটা? ওইটা? হ্যাঁ, ওটা নামিয়ে নেবো, যে করে হোক ওটা নামিয়ে নেবোই। বাবা, এতটা উঁচু দেখি লাফ দেই, বাবা, লাফ দিয়েও কিন্তু কাঁদিটা কাটতেই পারলাম না কলার মোচাটা।
একটা কাজ করলে হয়, আমাদের এইখানে কটা ইট আছে বুঝলে?
হুম, এই ইটগুলো দিয়ে উঁচু করলে হতো।
হ্যাঁ আসো, দুটো তিনটে আছে, আমি দুটো নেই, তুমি দুটো নাও।
ঠিক আছে, চলো। এত উঁচুতে আছে দু তিনটে তোমার কলার মোচা, তা আমি নামাতেই পারবো না। আর যদিও এইটা একটু তোমার হালকা একটু উঁচুতে আছে, তবুও নামাতে পারছি না। তো ভাবছি একটু ইট দিয়ে উঁচু করে দেখি তাও পারি কিনা। এবার কিন্তু পেরে যাবো।
এই দুটোই তো ইট না, এইখানে একটা আছে এখনো।
ওইখানে আছে।
এবার নামাতে পারবে?
হ্যাঁ, এবার আর মিস যাবে না, একদম নামিয়ে নেবো। দাও আর একটা ইট দাও,
হ্যাঁ, আমার কাছে একটা আছে, এ না।
আবার পুড়ে যাবো না তো আমি।
না না, পড়বে কেন, আস্তে আস্তে উঠবে। কটা ইট দিলে?
তিনটে ইট দিয়েছি,
ওই তো ধরার জন্য একটা আছে।
হাতে পাচ্ছি কিন্তু তোমার নামাতে পারবো না, একমাত্র লাভ দিতেই হবে আবার। পড়েছে
না, হাফ কেটেছে বুঝলে। এখনো একটা ইট এই পাশে আছে, একটা ইট এনে দেবো?
দেখো
ছাড়ো, দাঁড়াও, একটা ইট এনে দিই। এই যে এই পাশে এখনো একটা ইট আছে, এই ইটটা নিয়ে যাবো এখন। তাহলে কটা ইট হবে? চারটে ইট।
চারটে, অনেকটাই উঁচু বাবা।
এই নাও, চারটে ইট।
কলা গাছটা দেখো কতটা বড়।
হুম, আর এইখানে চারটে ইট দেওয়া আছে তাই না? এই চারটে ইট সাজানো, আর এইখানে এই মোচা।
হুম,
ওইটা ধরে নাও,
যেটুকু জায়গায় কেটেছে তা আঠা করছে,
চোখটা কিন্তু সাবধানে রাখবে। হ্যাঁ, কোপ মারো,
চটি পড়ে কাঁথা। এই যে তোমার আরেকটা মোচা আছে, হ্যাঁ, সেটা কিন্তু এর থেকে আরো উঁচু, সেটা জলের গানার দিকে।
ওইটা নামাবে, নামানো যাবে না।
চলো দেখি, তবু দেখে আসি কি অবস্থায় আছে। এই মশাটা যখন দেখেছিলাম কত বড় ছিল বলতেন, যেক্ষুনি যে মশাটা নামাইছি না সেই মশার মতো ছিল।
এর থেকেও ওইটা বড় ছিল।
হ্যাঁ, আর আস্তে আস্তে কতটা ছোট হয়ে গেছে। পারবো আমি? রে পারবো না,
একমাত্র না আমাকে নামাতে হবে বুঝলে, লাফ দিয়ে উঠে কোপ মারতে হবে বুঝলে, তবেই পড়বে।
তুমি নামাও। হুম,
আমি পারবো তো?
হ্যাঁ পারবে না কেন,
লাফ দিতে হবে।
সে লাফ দিয়ে নামাও। ওই দেখো নামিয়ে গেল, দেখলে?
হুম, আটা পড়বে।
হ্যাঁ আটা পড়বে তো, সরে দাঁড়াও। আর ওই পুকুরের কানা দিয়ে একটু হেঁটে যাও তো, আছে কিনা ঝুলি পড়েছে কিনা দেখো তো।
আর ঠিক আছে, এটা রাখে রেখে দাও এটা।
হুম দাও,
না
আছে আর কানার দিকে পড়েছে?
না, আর নেই বুঝলে, আর নেই।
ও
আর ওই মাথার দিকে আছে ভেতরে, এই একটা আছে তো, আছে কিন্তু তোলার মতো নেই।
হুম আছে তোলার মতো না, না ঠিক আছে, আর কদিন পরে না নামিয়ে নেবো ওটা।
না। হুম হুম হুম।
তাহলে কটা হলো?
হুম
তিনটে, একটা বড় হয়েছে আর দুটো ছোট ছোট। চলো পেঁপে গাছ থেকে দুটো পেঁপে না নামিয়েছি, এদিকে কিন্তু কলা গাছে এসে তোমার দুটো কলার মোচা নামিয়ে নিয়েছি। অনেকটা কিন্তু সবজি তুলেছি আজকে, বলো?
হুম অনেক সবজি উঠেছে।
হুম, এই আমাদের ভাঙা আটলটা একটু দেখলে হতো।
ভাঙাটা দেখবে?
বাড়ি যাচ্ছে একটু দেখে যাই। এদিকে যখন আসি না দুই একবার কিন্তু আটলটা দেখি, কিছু না কিছু পড়েই পড়ে, হয় গলদা চিংড়ি পড়ে, নয় টেংরা মাছ পড়ে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন পর পর দেখা হয়। হ্যাঁ, অনেকদিন পর পর কিন্তু দেখা হয়।
হ্যাঁ, নাও আজকে একটু দেখি, দেখি না,
আজকে দেখবে? আর দুপুর হয়ে গেছে, দেখবে?
দেখবো। তুমি এসো। মাছ পড়বে?
দেখো মাছ পড়েছে।
এ মাছ পড়েছে, লাভ দিচ্ছে তো।
কি মাছ আছে?
কি মাছ পড়েছে? কি মাছ? পার্শে মাছ পড়েছে একটা দেখছি।
পার্শে মাছ নাকি?
হ্যাঁ পার্শে মাছ,
ও বাবা, পার্শে মাছ পড়েছে ভাঙা আটলে।
হ্যাঁ আমি দেখেছি। ওই তো ওই তো পার্শে মাছ, ওই দেখো ওই দেখো পার্শে মাছ দেখেছো?
এ ভাঙা, আমি তো পড়ে আছি। কই?
ওই দেখো পার্শে মাছ আমি দেখেছি।
এই তো ওইখান থেকে তেলাপিয়া মাছ পড়েছো। এ ছাটি পড়েছে, ছাটি পড়েছে, ছাটি।
এ রে বাবা, আজকে অনেক মাছ পড়েছে। আরে পড়েছে তাহলে
হুম, দেখো ওর ভিতরে আছে।
তেলাপিয়া পার্শে মাছ।
এই তো, এই তো তেলাপিয়া মাছ আছে।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ,
তা বের করবো কি করে?
বেরি করতে হবে।
এই শাড়িটা কই?
ছাটিটা এইখানে।
এখানে না? এই দেখো একটা বড় তেলাপিয়া পড়েছে তো।
বড় তেলাপিয়া নাকি?
ওরে বাবারে, দেখো কত বড় সাইজের তেলাপিয়া।
কই
ওটা এই যে পার্শে মাছটা নড়ছে দেখেছো?
দেখি। এই বাবা, এই তো নড়ছে তো।
এই দেখো তেলাপিয়া, এই যে।
এই যে, এই যে, এই ঝুড়িতে রাখো, ঝুড়িতে রাখো।
তো বন্ধুরা মাঝে মধ্যে কিন্তু আমরা আটল তুলি, ট্যাংরা মাছ হয় গলদা চিংড়ি এইসবই পাই। তো আজকের কিন্তু বন্ধুরা ছান্না চিংড়িও পড়েছে, তোমার পার্শে মাছও পড়েছে, আর তেলাপিয়া মাছও পড়েছে। কত বড় সাইজের তেলাপিয়া দেখো।
হ্যাঁ, যথেষ্ট বড় আছে। এই সবজির সঙ্গে রেখে দাও, তা না বলো?
হুম, পার্শে মাছটা এই দেখো লাভ দিচ্ছে, দেখো পার্শে মাছ। তো বন্ধুরা দেখো বড় পার্শে মাছ পুরো ডিম পেটে।
কি সারা বড় তো, পুরো বিগ সাইজ পারছে।
এই একটা তেলাপিয়া, এই যে দুটো তেলাপিয়া পড়েছে তো, তাহলে দুটো।
দুটো পড়েছে?
হ্যাঁ
ও কেন দুটো কেন?
কেন ওইখানে আছে?
এইখানে একটা আছে তো, এই যে। হ্যাঁ, এখন এইখানে একটা।
এ বাবা, তাহলে তিনটে তেলাপিয়া হয়েছে, তিনটে, আর একটা পার্শে মাছ।
কটা হলো?
আর তোর গলদা চিংড়িটা কই?
কল তুমি দেখো পাশে পাশে আছে। এইখানে তুমি খোঁজো, নিচে আসো। ওই পাশটা আমি দেখেছি, ওই পাশটা, ওই পাশটা পেয়েছো?
এই তো এই তো, এ না পাইনি।
আছে আছে, দেখো ওই পাশটা আছে,
গলদা চিংড়িটা গেল কোথায়?
আছে আছে, আমি দেখেছি। পেয়েছো?
হ্যাঁ আর লাভ দিয়ে চলে যাচ্ছে।
ওই ইয়ে কর দেখি।
এই যে দেখেছো ওই শব্দ।
ওই তো ছটাং ছটাং করছে তো।
হুম,
বের করো, বের করো।
আমাদের এই ভাঙা আটলে এই মাছ পড়ছে দাদা, তাহলে ভালো আটল আছে তাদের, তাহলে প্রচুর মাছ পড়ে।
প্রচুর মাছ পড়ে, প্রচুর মাছ পড়ে। শুধু এবছর তো আমরা দিলাম না, তাই না বলো?
এই মাছটা ছেড়ে দিলে হতো পুকুরে।
হুম, ছেড়ে দেবো পরে, এখন রেখে দাও, মরবে না বুঝলে, পরেক্ষণে ছেড়ে দেবো আমরা।
আর পার্শে মাছটা, ওই তেলাপিয়া মাছটা এদিক থেকে ঘা দাও, তাহলে এইখান থেকে বের করে নাও, বুঝলে?
হ্যাঁ দাঁড়াও, সামনে গিয়েছে।
হ্যাঁ, আবার আবার পেতে রাখবো। হ্যাঁ
হুম, আবার পেতে দিতে হবে তো। বের করো, বের করো। পারছো না নাকি বের করতে?
হুম,
দেখো কাঁটা আছে কিন্তু তেলাপিয়া মাছের ওরকম।
এই যে মাছ দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছ, বড় বড় সাইজের তেলাপিয়া, পার্শে মাছও কিন্তু বিশাল বড়। আর একটা তোমার ছান্না চিংড়ি।
তেলাপিয়া কটা হলো?
তেলাপিয়া তোমার কটা, তিনটে তেলাপিয়া হয়েছে, তিনটে।
আর একটা পারছে তাই তো?
একটা পার্শে, আর পার্শে মাছটা কত বড় সাইজের পার্শে মাছ, ওইটা ডিম পুরো ভর্তি।
হুম, অনেকটাই বড়।
আমার পেতে রাখি। হ্যাঁ,
হ্যাঁ পেতে দাও, পেতে দাও।
আর পড়েনি ট্যাংরা মাছ, পড়েনি কি ট্যাংরা মাছ পড়েনি?
পড়েছে দেখো তো, ভালো করে দেখো।
অন্য অন্য দিন কিন্তু বন্ধুরা ট্যাংরা মাছ পড়ে, আজকে কিন্তু ট্যাংরা মাছ পড়েনি।
আজকে এই মাছগুলো পড়েছে বলে হয়তো ট্যাংরা মাছটা পড়িনি।
আর আমরা তো ইয়ে মাছের আশা করিনি, আমি ভেবেছিলাম একটু গলদা চিংড়ি পড়বে আর ট্যাংরা মাছ পড়বে। তারপর আটল তুলে দেখি বড় বড় সাইজের বন্ধুরা মাছ।
খালে অল্প হোক মানে হলেও আনন্দ হয়, তাই না বলো?
হ্যাঁ,
খালের মাছ, পুকুরের মাছ তো আমরা সবসময় ধরি না।
ধরা বাঁধা মাছ।
হুম,
আর নদী খালের মাছ যদি একবার একটু পাই না, অনেকটা বা একটু বড় সাইজের, খুবই কিন্তু আনন্দ হয়।
অনেকটার কথা নাই, অল্প হলেও আনন্দ।
হ্যাঁ, অল্প হলেও আনন্দ। আর বড় মাছ, আর বড় মাছ যদি পড়ে তো আনন্দের আর কোনো কথাই হবে না।
ভালো করে পেতে দাও বুঝলে। ভাঙা আটল আবার পারছো?
আবার পেতে দেই,
ঠিক আছে পাতো।
এইভাবে ছিল, এইভাবে পেতে দিলাম। আবার কিন্তু এক সপ্তাহ পরে আবার দেখতে আসবো। তো চলো এখন মাছগুলো দেখো। এই যে গলদা চিংড়িটা ছেড়ে দেয় আগে পুকুরে, এই যে এখান থেকে ছেড়ে দেই। আর আমরা যে দেখো আম গাছ লাগিয়েছিলাম না, বড় হয়েছে কিন্তু।
হুম,
তেলাপিয়ার সাইজ দেখো, একটা বড় তেলাপিয়া পড়েছে।
দেখি, সে বাবা, তো বড়,
হুম,
অনেকটাই বড়।
আর এটাও মোটামুটি বড় আছে বলো,
হুম,
এই একটা।
একটা তাই না?
হুম, আর এই দেখো পার্শে মাছটা বড় দেখো।
হ্যাঁ অনেকটা বড়।
হুম, রেখে দে। চলো এবার। তো বন্ধুরা এই রোদ গরমের মধ্যে কাজ করে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ভাবছি গাছ থেকে পেয়ারা নামাবো। আমাদের গাছে কিন্তু পেয়ারা পুরো একদম ঝেঁকে গিয়েছে, দেখো ঘাটের সামনে দেখো পেয়ারা। তোমার আমরা কি খাবো, তা আবার পাখিতে খাই বেশি।
হ্যাঁ আমাদের এদিকে টিয়া পাখির চাপ প্রচুর, টিয়া পাখি বনের থেকে সব আসে।
হুম, পাকার মানে সময় দেয় না।
এ পেয়ারা, এই পেয়ারাটা পাকা আছে দেখো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো।
আছে হ্যাঁ তো পাকা তো।
হুম, নামিয়ে আমার জামরুল গাছতলায় গিয়ে বসবো একটু। হ্যাঁ,
হুম, দুটোই নামিয়েছি।
দুটো নামিয়েছো?
হুম, আর একটা নামাতাম তো পাখি তো বাড়িতে নেই, পাখি কিন্তু তো কাকুদের বাড়ি গিয়েছে, এখনও আসেনি।
ঠিক আছে চলো, আর নামাতে হবে না,
আনতে গিয়েছিলাম, বললো চান করা হয়ে গিয়েছে। অনেকে বলো যে পাখিকে দেখলাম না ভিডিওর মধ্যেও, তো খুবই খারাপ লাগলো, তো সে কারণে বলছি পাখি কিন্তু আজকে নেই।
বেশি নামালে হবে না, আর পাখিদের ভাগে কম হয়ে যাবে।
হ্যাঁ আসো। বাবা শান্তি এই গাছতলাটা, মানে পুরো জায়গাটা তো ছায়া জায়গা বলো, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এসি মতো।
এসি মতো, এসি
গ্রাম অঞ্চলে একটু গাছতলায় বসে একটু শান্তি পাওয়া যায়, কিন্তু ফ্যানের হাওয়া তো সবসময় গায়ে লাগায় তো, কিন্তু ফ্যানের হাওয়ার থেকে গাছতলায় বসে থাকা যে প্রাকৃতিক হাওয়া, সে হাওয়াটা গায়ে লাগালে এত সুন্দর লাগে কি বলবো, ঠান্ডা ঠান্ডা লাগে একদম।
পেকেছে?
হ্যাঁ আমাদের তো পেয়ারা তোমার পাঁচটা থেকে ছটা গাছ আছে, কিন্তু ছটা গাছের পেয়ারার স্বাদ কিন্তু অন্যরকম, এক এক রকম গাছের এক এক রকম পেয়ারার স্বাদ।
হ্যাঁ, গাছ তো সব রকম জাতের আছে না।
হুম, তুমি এটা নিয়ে ওখানে, আমি এটা খাই।
ঠিক আছে, তুমি খাওয়া শুরু করো, আমি খাচ্ছি পরে।
দারুণ মিষ্টি, দারুণ লেগেছে। এই পেয়ারার ছালটাই মিষ্টি লেগেছে, ভেবেছিলাম ছালটা ফেলবো, কিন্তু এই ছালটাই মিষ্টি লেগেছে, দারুণ লেগেছে কিন্তু, মিষ্টি ভালো। পেয়ারা খাওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন এক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।